আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভিডিওর শুরুতে আমরা আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি, কারণ তা হচ্ছে যে আমাদের দেশি মুরগি থেকে আমরা কিন্তু মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো একটা প্রফিট ইনকাম করতে পারি বা এক ভালো একটা প্রফিট কিন্তু আমাদের হয়। এটার জন্য আসলে আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার অনেক শুকরিয়া। আর এই প্রফিটটা আমরা কিভাবে করি এটাই আজকে বিস্তারিত আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে জানানোর চেষ্টা করব। আমরা কিন্তু দেশি মুরগি একদম বাণিজ্যিকভাবে পালন করি না, অন্যান্য যে এক্সোটিক অ্যানিমেল আছে এগুলোর পাশাপাশি আমরা দেশি মুরগি ছেড়ে পালন করার চেষ্টা করি। তো সেখান থেকে আমরা এটা প্রাকৃতিকভাবে কিন্তু পালন করে আলহামদুলিল্লাহ অনেক সফল, মোটামুটি যেটা ইনকাম হচ্ছে আলহামদুলিল্লাহ অনেক কিন্তু শুকরিয়া আদায় করি। আমাদের যে ফার্মি মুরগি আছে এগুলোর কিন্তু আমরা নিয়মিত দুপুরবেলা আসলে ঘাস খাইতে দিই, কারণ হচ্ছে কি এখন যেহেতু আস্তে আস্তে বিকালবেলা দুপুরের দিক সাইডে কিন্তু অনেক গরম পড়ে। তো এই ফার্মি মুরগি বলেন, তারপরে আদার যে আরও অ্যানিমেল আছে, মুরগি আছে, শৌখিন মুরগি আছে, এইগুলোর পাশাপাশি কিন্তু আমাদের যে দেশি মুরগি আছে এই দেশি মুরগির জন্য কিন্তু আমাদের আলাদা করে কোনো খাবার কিনতে হয় না। এই যে ছোট ছোট বাচ্চাগুলো দেখতেছেন, এই বাচ্চাগুলো কিন্তু আমাদের কিন্তু মাত্র দুইটা দেশি মুরগি দিয়ে কিন্তু আমাদের দেশি মুরগির রানিং শুরু। দুইটা দেশি মুরগি দিয়ে কিন্তু আমরা প্রায় অর্ধ শতাধিক দেশি মুরগি তৈরি করতে সক্ষম হয়েছিলাম। এই ভিডিওটা আপনারা অনেকেই দেখছিলেন, সেখানে কিন্তু আমরা বিস্তারিত আরও অনেক কিছু বলছি। আর এই দেশি মুরগি থেকে আমাদের বেশি একটা প্রফিট হয়, তার কারণ হচ্ছে দেশি মুরগি বড় করতে আমাদের কিন্তু আহামরি কোনো খাবার খরচ যায় না, আমাদের কোনো লিটার খরচ লাগে না এবং আমাদের কোনো ব্রুডিং খরচও লাগে না। আর এইগুলো না লাগার মেন কারণ হচ্ছে এই যে দেশি মুরগির বাচ্চাগুলো দেখতেছেন, এখানে সব মিলে প্রায় 25টার মতো দেশি মুরগির বাচ্চা আছে। এই বাচ্চাগুলো কিন্তু ফোটার পর দুদিন পর্যন্ত আমরা ওর মার সাথে ভেতরেই রাখি যাতে একটু তাপ পায়। তারপর থেকে প্রতিদিন সকাল 10টা থেকে বিকাল 3টা 4টা পর্যন্ত আমরা টাটকা রোদে রাখি এইভাবে খাঁচায় করে। এতে কি হয়, ওরা ন্যাচারাল যে তাপমাত্রা এটাতে আসলে ওদের ব্রুডিং কমপ্লিট হয়ে যায়। বৈজ্ঞানিক সম্পন্ন ব্রুডিংয়ের কোনো মেডিসিন নাই, ব্রুডিংয়ে তাপমাত্রা দেওয়া হয়, মেডিসিন দেওয়া হয়, এটা হচ্ছে নাভি শুকানোর জন্য। একমাত্র এই যে 34-36 যে টেম্পারেচার, 37 টেম্পারেচার যে হিট দিতে হয় প্রথম সপ্তাহে, এই হিটটা হচ্ছে মুরগির নাভিটা সুন্দরভাবে শুকাইলে মুরগি বেশি সুস্থ থাকে, ভালো থাকে। নাভি কাঁচা থাকলে ওই মুরগিগুলো দেখবেন বেশি একটা সার্ভাইভ করে না, বাঁচে না। তো আমরা প্রাকৃতিক রোদের মাধ্যমেই ওদেরকে চেষ্টা করি আমরা ব্রুডিংটা কমপ্লিট করার। আমাদের যেহেতু আরও ফার্মি মুরগি আছে, অনেক মুরগি আছে, ওইগুলোর ভিতরে আমাদের খরচটা কিন্তু হয়ে যায়। আমাদের মুরগিগুলো যে শুধু অসুস্থ সুস্থ থাকে তা বিষয় না। এই যে মুরগিটা দেখতেছেন, এই মুরগিটা আজকে হঠাৎ করে দেখলাম অসুস্থ, চুনা পায়খানা করতেছে। তো সাথে সাথে আমরা মুরগিগুলোরে ধরে ট্রিটমেন্ট দিয়ে দিলাম। আলহামদুলিল্লাহ এখন মুরগিটা একটু সুস্থ। সুস্থ হলে আমরা আল্লাহর রহমতে মুরগিগুলোকে আমরা নিজেরাই সুস্থ করতে পারি চিকিৎসার মাধ্যমে। তো দেখা যায় যে এখান থেকে এই মুরগিগুলো এক মাস পর থেকে আমরা আর কোনোভাবে ব্রুডিং করে নিয়ে একদম ছেড়ে দিই। তো ছেড়ে দেওয়ার পর যখন 3 মাস 4 মাস বয়স হয়ে যায় তখন কিন্তু এই মুরগিগুলো আমরা ভালো একটা দামে বাজারজাত করতে পারি। দেশি মুরগির দাম কিন্তু এখন জানেন যে বাজারে মাংস হিসাবে অনেক বেশি।